বন্ধুরা, আজকে আপনি আপনাদের আমি আমার সংসারের বাজেট দেখাবো, মানে আমি আমার সংসারে কিভাবে গুছিয়ে সারা মাস চালাই সেটা আপনাদের দেখাবো। আমি মধ্যবিত্ত ঘরের বউ, আমার সংসারে মাসের যে খরচটা হয় সেই খরচটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন, ফার্স্ট হচ্ছে আমি আমার হিসাবটা কিভাবে ছোট্ট ছোট্ট করে করি, মানে আমি কিন্তু পুরো এক তারিখ থেকে নিয়ে দু তারিখ পর্যন্ত আমি পুরো প্ল্যান করি, তারপর কিন্তু আমি যাকে বলে ফিল্ডে নামতে হয়, মানে মাঠে নামতে হয় সংসার করার জন্য, সেই হিসাবে নামি। কিন্তু কি আগে আমাকে সমস্ত কিছু হিসাব করতে হয়। তো ফার্স্টে দেখুন, আমি হচ্ছে চেষ্টা করি এর মধ্যে বাঁচানো, মানে আমার টার্গেট থাকে, আমার প্রথমেই টার্গেট থাকে যে যদি দুশো টাকা হলেও আমি বাঁচাবো, এইটা আমার টার্গেট থাকে। কিন্তু আলটিমেটলি অনেক সময় হয়ও না, কিন্তু আবার হয়েও যায়, দুশোর জায়গা হয়তো তিনশোও বেঁচে যায়, ঠিক আছে। তো চলো দেখাই। প্রথম হচ্ছে স্কুল, ম্যাম, গাড়ি, এটা হচ্ছে আমার তিন হাজার পাঁচশো টাকা লাগে। স্কুল, ম্যাম, গাড়ি, আমি কিছু বলছি না, সমস্ত নিয়ে আমার তিন হাজার পাঁচশো টাকা লাগে, ঠিক আছে। এটা হচ্ছে আমার খরচ, আমি এখনও বলছি, তখনও বলছি, বারবার বলছি, এটা হচ্ছে আমার খরচ, আমি কিভাবে চালাই, আমার পাট আমার পুরো খরচটা আপনাদের সামনে একদম পার্সোনাল তুলে ধরলাম। এটা কিন্তু অন্য কারো খরচ না, হয়তো কেউ বলবে হাত খরচ কই, হাজব্যান্ডের হাত খরচ কই, এর হাত খরচ কই, এটা আমার খরচ। আমি সব ডিটেলস বলবো ভিডিওর মাধ্যমে, এ টু জেড আপনারা বুঝতে পারবেন। মেয়ের টিফিন ডেলি কুড়ি টাকা করে রাখি, তিরিশ দিনে ছশো টাকা। মেয়ের টিফিন ছশো টাকা রাখি আমি ডেলি কুড়ি টাকা। কোনো সময় দশ টাকাও হতে পারে, কোনো সময় হচ্ছে পনেরো টাকাও হতে পারে, হয়তো কোনো সময় তিরিশ টাকা হতে পারে। পরের দিন হয়তো টিফিনটা হলো না, আমি বাড়ির টিফিন করলাম। আমি বাড়িতেও কিছু আইটেম যেমন হচ্ছে ডিম দিয়ে পরোটা, হ্যাঁ আপনারা কমেন্ট করবেন, আমি হচ্ছে লিখে দেবো বাচ্চাদের টিফিন কোনগুলো ভালো, ঠিক আছে, বাচ্চাদের টিফিন। তো আমি আমার মেয়েকে না ঘুরিয়ে ফিরিয়ে দিই, কিন্তু আমার কুড়ি টাকার মধ্যে সব কিছু থাকে। তাহলে মাসে ছশো টাকা হচ্ছে। মাসকাবারি খরচ, মাসের খরচ মানে চাল, ডাল, নুন, তেল, মশলা, হলুদ পাতি যাবতীয় কিছু মাসকাবারি আমার একদম এ টু জেড আমি তুলে নিই ছ হাজার টাকা। চাল থেকে নিয়ে একদম ধূপকাঠি থেকে নিয়ে তা একদম হচ্ছে আপনার যাকে বলে ধূপকাঠি, দুধ, যাকে বলে একটা দেশলাইয়ের বক্স, মানে সমস্ত কিছু যা কিছু থাকে হচ্ছে আমার ছ হাজার টাকার ভেতর।
বাজার খরচ মানে যেটা আমার ডেলি খাই সেই বাজার খরচ সাত থেকে আট হাজার টাকায় রাখি, কিন্তু সাতে চয় না, আটে আটের দিকে দিকে যায়। লাস্টে হচ্ছে তিনশো চারশো তিনশো টাকা কি চারশো টাকা হচ্ছে হয়তো থাকে তিন চার দিনের, কি হাজার টাকা থাকলেও তিন চার দিনে যাওয়ার জন্য। আমি এরকম একটা ভিডিও দিয়েছি আপনাদের যে হাজার টাকা থাকলে তিন দিন কীভাবে চালাবেন। তো এই খরচটা আমার খাওয়া খরচ, বাজার খরচ মানে হচ্ছে খাওয়া খরচ, খাওয়া খরচ, ঠিক আছে। আচ্ছা, গ্যাস আটশো পঞ্চাশ। এবার হচ্ছে গ্যাস, দেখুন আমাদের এখানে যে গ্যাসটার দাম সেটাই কিন্তু আমি লিখছি, আমাকে এটাই পে করতে হবে। আমি বেকার বেকার বাড়িয়ে কেন নশো টাকা বলবো, ঠিক আছে? আমাকে এই পেটা করতে হয়। গ্যাস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, টিভি হচ্ছে দুশো ষাট টাকা, ফোন হচ্ছে ছশো টাকা, মানে হাজব্যান্ড ওয়াইফ, ও সরি এখানে আবার একশো টাকা অ্যাড হবে আমার শাশুড়ির ফোন, মানে আমাদের টোটাল সাতশো টাকা ফোনে যায়, ঠিক আছে। শাশুড়ি মায়ের একশো টাকা, আমার তিনশো, হাজব্যান্ডের তিনশো, হাজব্যান্ডের গাড়ি হাজার টাকার তেল, ঠিক আছে। আর এই জায়গাটা এবার আমি আসি, আমার হাজব্যান্ডের হাত খরচা, আমার সংসারে আমাকে যে টাকাটা দেয় তার থেকে আমাকে দিতে হয় না, ওর হাত খরচা ওর নিজেরই বার হয়ে যায়, ঠিক আছে, অফিস থেকেই ওর বার হয়ে যায়। কিন্তু কি গাড়ির তেলের টাকাটা দিতে হয়, ডেলির কা ডেলি তো তেল ভরে না, মানে পনেরো দিন কি দশ দিনের ভরে নিল, এইভাবে কি এক সপ্তাহ ভরে নিল, আমি ঘরের থেকে তেলের টাকাটা দিই, কিন্তু ওর নিজের হাত খরচা আমি জানতেও যাই না। আমাকে যে হাতে টাকাটা দেয় আমি সুষ্ঠুভাবে সংসার করি, সেভ করি, কিন্তু আমি এটাও জানি যে যতটুকু দেড় দুই, আমার হাজব্যান্ডের বেশি হাত খরচাও লাগে না, যতটুকু থাকে নিজের জন্য রেখে দেয়। গৃহিণীদের যতটুকু জানার প্রয়োজন ততটুকু জানলেই ভালো, বেশি জানতে গেলে প্রবলেম হয়ে যাবে। এটাও কিন্তু একটা টিপস, ঠিক আছে। একটা গণ্ডির মধ্যে থাকা ভালো, গণ্ডির বাইরে যাওয়া ভালো না। না একটা ছেলেকেও গণ্ডির বাইরে যাওয়া দরকার, যদি গণ্ডির মধ্যে থাকে তো রিলেশনটা খুব সুন্দর তৈরি হবে। আচ্ছা, বাড়ির দেখাশোনা মানে দেখুন আমার ফ্ল্যাট, নিজস্ব ফ্ল্যাট, আমার ফ্ল্যাটের নিচটা হচ্ছে দোকান আছে, ঠিক আছে। এবার বলি অনেকের বাড়ির মেনটেন্যান্স থাকে ছশো, সাতশো, আটশো, হাজার, আমার বাড়ির মেনটেন্যান্স হচ্ছে মাত্র একশো টাকা। কেন এটা? ডেলি আমাদের তিনটে মেম্বার্স আছে, তিনটে ফ্ল্যাট মানে তিনটে মেম্বার থাকি আমরা, এবার বাকি সব দোকান আছে, ঠিক আছে। এবার ওদের মেনটেন্যান্স আলাদা, আমাদের মেনটেন্যান্স আলাদা, এর মধ্যে জলটা যায়, এর মধ্যে কি হচ্ছে কোনো টিউব মানে সিঁড়িতে হয়তো ডুম ভেঙে গেল বা কিছু লাইট ভেঙে গেল, ওটা দিল। মাসে হচ্ছে একজন আছে, উনি সমস্ত পয় পরিষ্কার করে দিয়ে চলে যায়। এবার কি হচ্ছে, আমি যে জায়গাটা থার্ড ফ্লোরে থাকি সেই জায়গাটায় আমি নিজেরটা, আমার নিজের সিঁড়িটা সুন্দর করে মুছে দিই, সুন্দরভাবে পরিষ্কার রাখি। ডাস্ট হচ্ছে পঞ্চাশ টাকা, মানে হচ্ছে যারা কর্পোরেশন থেকে এসে নিয়ে যায় পঁচিশ পঁচিশ টাকাটা নেয় হচ্ছে যিনি মানে ওঠে নিয়ে ময়লাটা নিয়ে যায়, উনা উনি কষ্ট হয়তো থার্ড ফ্লোরে ওনার পঁচিশ টাকা।
আর টাকা নেয়।
ইলেকট্রিক হচ্ছে দেড় হাজার থেকে দু হাজার টাকা আমার ইলেকট্রিক। কোনো মাসে দেড়ও আসে, কোনো মাসে আবার হাজারও আসে। আমি দু হাজার টাকা রেখে দিই, আর যদি বেঁচে গেল সেটা রেখে দিলাম। আমি এখনও বলি যে আমি কিভাবে রাখি, মানে গরমকালে যদি কম আসে ওই টাকাটা রেখে দিই শীতকালের জন্য, মানে শীতকালে কম আসে সেটা রেখে দিই গরমকালের জন্য। আচ্ছা, সেভ করে দু হাজার টাকা আগে সোজা মাইনে পাওয়ার আগেই ব্যাংকে ফেলে রেখে দাও, মানে আমি এক্সট্রা গিয়ে ব্যাংকে ফেলি না, ওর অ্যাকাউন্টে দু হাজার টাকা পড়ে থাকে। দু হাজার টাকা ছেড়ে তারপর স্যালারিটা তোলা হয়, ঠিক আছে। টোটাল বাজেট হচ্ছে আমার চব্বিশ হাজার নশো ষাট টাকা আমার বাজেট। বাড়িতে আমি দেড় থেকে দু হাজার টাকা ফেলে রাখি, ঠিক আছে। দু হাজার টাকাই আমি রাখি, দেড় হাজার টাকা রাখি না, দু হাজার টাকা আমি রাখি, সাইড করে রাখি। যদি কোনো প্রবলেম হয়, আত্মীয় স্বজন হলো কি নিজেরা হয়তো কোথাও একটু বেরোচ্ছি, হয়তো গেলে হাজার টাকা খরচা হবে, আমি এর মধ্যে থেকে কিচ্ছু করি না, এইটা নিয়ে নাড়াচাড়া করি না। আমি যা করি এই দু হাজার টাকা থাকে এর মধ্যে থেকে করি। টোটাল আমার হচ্ছে বাড়িতে আমি অ্যামাউন্ট নিই ছাব্বিশ হাজার নশো ষাট টাকা, ধরতে গেলে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমি সমস্ত পাঁচটা লোকের সংসার চলে আমার। আমার ফ্যামিলিতে আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার মেয়ে, হাজব্যান্ড, পাঁচজন ব্যক্তি আমরা চালাই, ঠিক আছে। বিলাসিতা জিনিসটা কম, ঘোরাফেরা জিনিসটা কম, তারপর হচ্ছে কোনো জিনিসটা অপচয় জিনিসটা কম, এই তিনটে জিনিস কম করে আমি তবেই এর মধ্যে চালাই। এবার আপনারা বুঝে যান যে আমি কিভাবে চালাই সংসারটা। এটা কিন্তু আমার সংসারের হিসাব দিয়েছি, আমি তো কোনো অন্য কারোর সংসার হিসাব দিইনি। আমি যে বললাম আমার হাজব্যান্ডের হাত খরচা এখান থেকে যায় না, যদি কারোর যায় তখন তার হচ্ছে হয়তো দেখা গেলো তাকে দু হাজার টাকা দিতে হবে, কিন্তু আমার যায় না। আমার হাজব্যান্ডের হাত খরচা আপনার হাজব্যান্ডের, বরঞ্চ উল্টে আমি ধূপকাঠি ধূপকাঠি দেশলাই এগুলো আমি মাসকাবাড়ির থেকে তুলি, কিন্তু কমও তুলি, কারণ এক এক সময় শেষ হয়ে গেল সেটা আমার হাজব্যান্ডই এনে দেয় নিজের টাকার থেকে, ঠিক আছে। হয়তো এক এক সময় বাড়ির টিফিন হাজব্যান্ড নিজেই কিনে এনে দেয়। তো সব কিছুই যে সংসার থেকে যায় তাও কিন্তু না। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি পুরো ফ্র্যাঙ্কলি আপনাদের দিয়ে দিলাম যে আমার সংসারের সমস্ত বাজেট আমি কিভাবে চালাই।